ঠিক আছে, একদম ঠিক আছে।
তুমি যার বউ মনে তার বউ হোক, কারো বউর ডাকাতি ছাড়া যাওয়া যাবে না। চোরে চুরি করার আগে সাধুই চুরি করে নিবে, চাইয়া চাইটা নিব দরকার বলে। আজকে পালা তোমরাই দিছো, টাকা না দিলে যাওয়াই হবে না। 10 টাকা হোক, 5 টাকা, 1 টাকা হোক, দিতেই হবে, না দিলে কাউরে ছাড়াবে না। দরকার পড়লে আমি ওই কেশবের কাছ থেকে আরো কমিটির ভাইদের কাছে ঠিকানা নিয়ে, বাড়ির ফোন নাম্বার নিয়ে নিয়ে তার বারান্দায় যে জন্মের চিল্লাম চিল্লাম চিল্লিয়ে কোনো টাহা দে টাহা দে, নিলে ছাড়তাম না। তাহলে যে জায়গায় কথা কইছিলাম আইলিয়ে যায়, এই জায়গায় কি জিনিস কইলাম? তাহলে নিরামিষ আমিষ হয় না খাবারে, খাবারের কোনো তুলনা নাই, সব কিছু খাবি। সাধক ভবা পাগলা বলেছিল, রামকৃষ্ণ পরমহংস যিনি বামাক্ষ্যাপা, তিনি মাছ দিয়ে মাকে ভোগ দিয়েছিল, তাতে কি মা মাছ নেয় নাই? তাতে কি মা কালী দর্শন দেয় নাই? কিন্তু তার মধ্যে একটা তারতম্য আছে, যে রাখে পিতৃধন বাপের বেটা বিচক্ষণ, খাওয়ায় কিছু যায় আসে না, সবই হুদাই ঠন ঠন। এক বুড়ি একটা বুড়া, পাঁচটা বুড়ির ছাওয়াল হইছে। এখন বুড়া তো বুড়ির কাছে পয়সা রইছে, ছাওয়ালে কথা শুনে না। এই যে মা, এই যে সাদা চাদর শাল, ওই যে জুতা হাতে নিয়ে যায়, এদিকে আসো। হ্যাঁ, আসতেই হবে। আমার চোখ আজকে শকুনের মতন হয়ে গেছে, যে যেকে মানে শিখে যাও। হ্যাঁ, যাওয়াই যাবে না, ওনারে যদি দেখে রেখো, আমি দেখুন না, তোমরা রেখো, হাত দিয়ে যাও, জেনে যাও যাও। কেন একটা ট্যাক্স দিতে হবে, এতক্ষণ ধরে খেরের মধ্যে বসে রয়েছো, খের গেলেও তো কমিটি কি নাই নিয়ে বিছাইছি, অন্তত তার খাজনাটা দিয়ে যা, মায়ের ভালোবাসস বা না বাসস, আরাম তো পাইলি, গরম তো পাইলি। মা বাবা মা, মা কষ্ট পাই না, কষ্ট পাই না। আমার মা সত্যিকারী কৃষ্ণ ভক্ত 100 টাকা দান করছে, একটু সবাই হরি বল প্রেম আনন্দে দে দে দে। তাহলে মাছ মাংস বড় কিছু নয়, ওটা নিরামিষ আমিষের মধ্যে নয়, খাবারের মধ্যে বৈষ্ণব সাহিত্যে খাবার রাখতে একটা সাত্ত্বিক আহার আর একটা রাজসিক আহার। হ্যাঁ, কথার সময় দিল ওইকে, গানের সময় পাই না, আর কথার সময় ডবল দাও।
তাহলে একটা সাত্বিক আহার, সাত্বিক আহার যে খায় তিনি বৈষ্ণবের খাতায় পড়ে, তার জন্য মাথা ঠান্ডা থাকে, রক্ত গরম হয় না ভাই। পেঁয়াজও কিন্তু নিরামিষ হয়। উড়িষ্যায় হনুমানের পূজায় খিচুড়ি রান্ধে পেঁয়াজ দিয়ে। পেঁয়াজ খেলে কি হয়? ডাক্তারি শাস্ত্রে সায়েন্সে কয় পেট মস্তিষ্ক ঠান্ডা থাকে। তার সঙ্গে যদি রসুন মিক্সার করে তাহলে রক্ত গরম হয়, কামের উত্তেজনা বাড়ে। এর জন্য ওদের আমিষের মধ্যে পড়ে। খাওয়ায় বাধা নাই, যে নাকি কামকে বশীভূত করতে পারে, সবকিছু খাইয়া ভগবানকে ভজন করতে পারে। এবার তুমি খাবা কি খাবা না তোমার ব্যাপার। চৈতন্য চরিতামৃতে বলেছেন, নামে রুচি জীবে দয়া বৈষ্ণব সেবন। নামের প্রতি রুচি রাখতে হবে, জীবের প্রতি দয়া রাখতে হবে। একটা পাঁঠাকে বলি দিলে 20 জনে যেমন ভাগ করে খাইতে হয়, পাঁঠায় পাপ জন্মায় না খাইলে, কি বলো মা? একটা বৈষ্ণব নিরামিষ খায়, সাত্বিক আহার খায়। ধরে নেন লাউ গাছের লাউয়ের জাংলা হয়েছে, তার ভালো ভালো কুশি ঢোকা কুশাইরে কাইটা দেয়, তাহলে তার ভিতর যদি পান না থাকতো তাহলে কি লাউ গাছ কি বড় হইতো? কি বলেন? তাহলে বৈষ্ণব অপরাধ করতেছে। তাহলে ওই রকম বৈষ্ণবের সঙ্গ করলে পরে ওই ভগবানের ওই বিষটাও তুমি পাইবা না। কোন বৈষ্ণবের সঙ্গ করতে বলছে? এবার খাঁটি কথা শুনে নাও। নামের রুচি জীবে দয়া, হরি নামের প্রতি দয়া রাখতে হবে, আর জীবের প্রতি দয়া একটু কৃপা করতে হবে, নামের প্রতি রুচি রাখতে হবে। জীব কোনটাকে বলে? ওই কুরুক্ষেত্রে করতে রণ হারাইছি শতপুত্র জন। যে রাস্তা দিয়ে আমি এসেছি, এই এই মেয়েরা আমার দিকে তাকা, হ্যাঁ একদম কথা না, বাড়িতে গেলে এই কথা পাবি না। একদিন হলে এই কথা শুনতেই হবে তোমাদের। যত বড় তুমি ব্যারিস্টার হও না কেন, যত বড় উকিল হও না কেন, যত বড় মাস্টার আসবে। আমি কমিটির বাবুদেরকে বলবো, তোমরা একটু প্রস্তুত থেকো, পিস্তল নিয়ে, পিস্তল নিয়ে পিছন দিক দিয়ে কেউ যিনি যায় না, যে যাবে তারাই গুলি করবি, মার্ডার কেসের আসামি হই আমি হব। হরিবল হরিবল। না
দেখা যাচ্ছে না।
তাই তাহলে পরে নামের প্রতি রুচি, জীবের প্রতি দয়া। কথাটাকে বুঝো, রজ আর বীর্য মায়ের রজ, বাবার বীর্য, দুই শুক্র দিয়ে একটার সৃষ্টি। যদি একজনের সৃষ্টি হয়, একটা নারী পুরুষের উভয়ে কথাটাকে ভালো করে নিও। এর নাম বাউল গান। ওইখানে এক বিন্দু দিয়ে, একটা সুকোনা দিয়ে একটা জীবের সৃষ্টি দিচ্ছ, আরগুলো কোথায় গেল? বল, বল, তোরা কাকে নিরামিষ বলবি, মানুষ বলবি? এই দেহটা রক্ত মাংস করা, দেহটাই মাংসের পরিপূর্ণ ভরা। দেহটা যেদিন নিরামিষ করতে পারবি, সেদিন গোবিন্দ তোকে ধরে নিবে, তোর ডাকতে হবে না গোবিন্দকে। একবার ভেবে দেখ নিরামিষ কারে বলে।